আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেন আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন আছে ভাইয়া একদম ভালো জীবন সাথী খোঁজার জন্য।
আচ্ছা, কি নাম আপনার?
সুমাইয়া,
বয়স কত?
বয়স আঠারো,
থাকেন কোথায়?
নোয়াখালী রায়পুর।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপনার মুখের কথার মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপু শুনতে চাই, আপনার মনের মানুষটা কেমন বয়সী প্রয়োজন?
সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক তাতে আমার কোনো সমস্যা নাই, যেন আমাদের পাশে এরকম একজন মানুষ দাঁড়ায়, মনের মতন একজন মানুষ হলে হবে, যে পাশে দাঁড়ানোর জন্য তাকে জীবন সাথী করে নেব এরকম।
আচ্ছা, আপনার এখন বর্তমানে বয়স কত বলছেন?
আঠারো।
বিয়ে হয়েছে?
জি না।
আচ্ছা, এখন আপনার হচ্ছে আপনাকে যদি কেউ বলে যে অপেক্ষা করতে করতে পারবেন?
হ্যাঁ, কেন পারবো না, অপেক্ষা করতে বললে অপেক্ষা করবো।
আচ্ছা আচ্ছা। আপু বর্তমানে কি করেন একটু বিস্তারিত তথ্যগুলো বলেন তো।
বর্তমানে এখন ভাইয়া আমি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা। আপু পড়াশোনা কতটুকু করেছেন?
এই ক্লাস ফাইভ ক্লাস।
আচ্ছা আপু শুনতে চাই আর একটা ছোট্ট ব্যাপার, সেটা হচ্ছে আপু আপনার এই নাম্বারটাতেই কি যোগাযোগ করবে দর্শক?
হ্যাঁ ভাইয়া, এই নাম্বারটাতে আমার সাথে।